সবাইকে ধন্যবাদ। নাগরিক চেতনা চিরকাল ধরে এমনিভাবেই মানুষের পাশে দাঁড়ায়।
সাইডে রাখুন, ওনার পাশে দাঁড়ান। আপনি দাঁড়ান না, ওখানে দাঁড়ান।
তারা পুজোর সময় জলছত্র করে, নাগরিক চেতনা বিভিন্ন সেবামূলক কাজ করে। আমরা যারা ডায়মন্ড হারবারের মানুষ আমরা তাদের জানি, তাই আমি নাগরিক চেতনাকে শুভেচ্ছা জানাই। আর মহামায়া মা দুর্গার আজকে ষষ্ঠী, মা দুর্গার কাছে প্রার্থনা করি তিনি যেন সকলকেই ভালো রাখেন। এবং আমরা হিন্দু মুসলমান কোনো জাত ধর্ম নয়, আমাদের একটাই ধর্ম, আমরা মানুষ। সেই হিসেবে আমি সমস্ত মানুষকে মা দুর্গার কাছে আশীর্বাদ করি যে মা দুর্গা যেন তাদেরকে সুখে রাখে, ভালো রাখে। নমস্কার।
আমার শারদীয়ার শুভেচ্ছা, প্রণাম এবং নমস্কার জানাই। আজকের শুভ ষষ্ঠী, এই ষষ্ঠীতে প্রতি বছরের মতো এবছরও ডায়মন্ড হারবার নাগরিক চেতনা তাদের যে অমূল্য এই অনুসন্ধান কেন্দ্র তথা জলছত্র এবং সেবার যে আয়োজন করে থাকেন দর্শনার্থীদের সুবিধার্থে, বর্তমান বৎসরেও তাদের সেই সূচনা আজকে শুভ আরম্ভ হলো।
একটু কাছে নিয়ে বলুন, কাছে নিয়ে বলুন।
তাদের আপ্রাণতা, তাদের সমস্ত কিছু আন্তরিকতার ভিতর দিয়ে দর্শনার্থীদের তাদের জন্য যতটুকু সাহায্য সহযোগিতা, সেটা আজকের থেকে শুভ সূচনার মাধ্যমে তাদের আরম্ভ হলো। শুধু আজকে যে জলছত্র নয়, মাননীয় বিধায়ক বলে গেলেন সারা বছরে তারা প্রত্যেকটা মানুষের জন্য তাদের যে কাজকর্ম শুধু তাই নয়, আমাদের বন্যার্ত এবং যেসব ডিজাস্টার যখন আসে তখন তারা এগিয়ে আসেন। এছাড়াও অমূল্য তাদের দান নয়, তাই এই অমূল্য দান, অমূল্য সম্পদ তাদের কাছে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সচেতন মানুষ যারা তাদের পাশে পায়। আমি যা সবার কাছে অনুরোধ করব, তাদের এই শুভ প্রচেষ্টাকে আরও সার্থক করার জন্য প্রতি প্রত্যেককে এগিয়ে এসে তাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, সহযোগিতা।
এটা আমাদের ভালো লাগার ব্যাপার। আগামী বছর 30 বছরে পূর্ণ করবে, আরও বড় করে কিছু করা যাবে। নাগরিক চেতনার সেই শুরু থেকে এখানকার যখন এই ধরনের কোনো বিল্ডিং হয়নি বা কোনো স্ট্রাকচার ছিল না, সেই সময় থেকে নাগরিক চেতনার এই কাজকর্ম আমরা দেখি, আমরা খবরও করেছি বহুবার। তাদের এই কাজ খুবই প্রশংসাযোগ্য। শুধু এই পুজো কদিন নয়, পুজোর পাশাপাশি সারা বছর নানান রকমের, কখনো রক্তদান শিবির, কখনো গঙ্গাসাগরে আর্তপীড়িত মানুষের পাশে থাকা, তাদের জলসত্রের মাধ্যমে যারা পুজো দেখতে আসছেন, হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে যাচ্ছেন, তাদের যদি একটু জল, একটু বাতাসা, একটু কাঁচা ছোলা তাদের একটু যদি দিয়ে দেওয়া যায়, তো তাদের সুবিধা হয়।
আমার প্রিয় লোক, আমার প্রিয় মানুষ। ঠিক আছে, এসছে।
তো এখানে আজকে ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার উদ্বোধন করলেন এবং অনিলদা আছেন, অনিল বরণ মণ্ডল আছেন, হাতিমদা এবং আমাদের খুব প্রিয় বন্ধু, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমার কথা।
কবি কবি যে তারা কাঁধেতে ঝোলানো ব্যাগ, বসে যাবে আমাদের নামটা। একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না সে প্রতিভার গায়ে। সান্যাসী বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর চোখ ভরা কথা দিয়ে নির্বাক শ্রোতা হয়ে সুজাতা বসে শুধু থাকতো। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর।
মাগো যেন তোমার কোলে আসি,
বুঝলেন সৌরদা, রীতিমতো চর্চা করে,
মায়ের মুখে চাঁদের হাসি দেখতে ভালোবাসি, জনম জনম মাগো যেন তোমার কোলে আসি, জনম জনম মাগো যেন তোমার কোলে আসি।
চর্চা করে।
অঙ্গ তোমার সোনার বড়, মায়ায় ভরা তোমার নয়ন, অঙ্গ তোমার সোনার বড়, মায়ায় ভরা তোমার নয়ন, তোমার চরণ ধুলি আমার কাশী বারাণসী, কাশী বারাণসী, জনম জনম মাগো যেন তোমার কোলে।
হয়েছে। এদের মূল কাজ হলো মানুষকে পরিষেবা দেওয়া, কখনো জল দিয়ে, কখনো চিকিৎসার মধ্য দিয়ে, কখনো রক্ত দিয়ে,
ঠিক আছে, ঠিক আছে, উনি ওরকমই বলেন।
বিভিন্নভাবে মানুষকে পরিষেবা দেয়। তাই আমরা বসে থাকতে পারি না, তারা যখনই ডাকে আমরা এখানে চলে আসি। আর প্রতি বছর এই ষষ্ঠীর দিনই এই অনুষ্ঠানটা উদ্বোধন করে। আজকের এখানে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন।
আমাদের নাগরিক চেতনায় আমাদের সম্মানীয় ডায়মন্ড হারবার পৌরসভার চেয়ারম্যান প্রণব দাস, বিশেষ করে এখানে বিজনদা আছে, ভাইদা, আমাদের হাতেমদা থেকে শুরু করে তপনদা থেকে শুরু করে আমাদের মাস্টারমশাই থেকে শুরু করে সবাই, এই সুখদেব দেখতে পাচ্ছি সবাই, আমাদের পুরনো একটা টিম অনিলদা থেকে শুরু করে সবাই এই নাগরিক চেতনা ডায়মন্ড হারবারের বুকে প্রথম, আমার যতটা মনে হয় প্রথম স্বেচ্ছাসেবী হিসেবে পুজোর সময় বিশেষ করে একটা সচেতনতা ক্যাম্প মানুষের কাছে পৌঁছে দেওয়া, কোনো দর্শনার্থী তার যদি কোনো হারিয়ে যায় বা কোনো সন্ধানের ক্ষেত্রে এই নাগরিক চেতনায় কিন্তু সেটাকে প্রথমেই নজরে নিয়ে আসেন এবং ডায়মন্ড হারবারে প্রতিটা
কিছু তো হিন্টস দিতে হবে আমাকে।
1997 সাল থেকে এই প্রতিষ্ঠান চলছে। দেখতে দেখতে আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, দোয়া নিয়ে প্রায় 29 বছরে পদার্পণ করলো। এবং এই নাগরিক চেতনা সারা বছর বিভিন্ন, শুধু জলছত্র নয়, বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে ডায়মন্ড হারবারে নাগরিক চেতনা একটি উল্লেখযোগ্য, শুধু ডায়মন্ড হারবার বলবো না, গোটা দক্ষিণ 24 পরগনার মধ্যে নাগরিক চেতনা একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান। এবং আগামী দিনে পুজো যেভাবে আমরা প্রতিপালন করে আসছি, আমরা জানি প্রতি বছরের ন্যায় এবছরও মানুষের ঢল রাস্তায় নামবে। ওয়েদারের খবর যে একটু খারাপ হতে পারে, কিন্তু তা সত্ত্বেও দর্শনার্থী পুণ্যার্থীরা মণ্ডপে মণ্ডপে ভিড় জমায়েত করছেন এবং ডায়মন্ড হারবার পুলিশ প্রশাসন সবসময় সচেতন আছে, ডায়মন্ড হারবার পৌরসভা সচেতন আছেন, প্রত্যেকটা পুজো কমিটি তাদের সচেতন আছেন। সবাইকে অনুরোধ করবো, যারা দর্শনার্থী, যারা পুণ্যার্থীরা আসছেন স্থানীয় বা বহিরাগত, আমরা কোনো সমস্যায় পড়লে সঙ্গে সঙ্গে আমরা পুলিশ প্রশাসন, ডায়মন্ড হারবার প্রশাসন এবং প্রত্যেকটা পূজা মণ্ডপের কর্মকর্তারা আছেন, বিশেষ করে নাগরিক চেতনা আছেন, এখানে যোগাযোগ করবেন। অবাঞ্ছিত।
এখানে আমার অত্যন্ত প্রিয় বন্ধু, আমরা একসঙ্গেই পার্টি করতাম, আমার প্রচণ্ড প্রিয় ভাজন বলতে পারেন বিজন পাত্র, তার ভাই তপন পাত্র আছেন। আপনারা যারা শুনছেন, মাইকের শব্দ শুনছেন, তাদেরকেও আজ শারদীয়া পূজার প্রাককাল আমরা প্রথমে ডায়মন্ড হারবার পৌরসভার পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আর এইখানে নাগরিক চেতনা মানে যে একটা স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা দেখেছি আর্থিক প্রকারে সেই নাগরিক চেতনা বিভিন্নভাবে সাহায্য করে এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজ অঞ্চল অঞ্চলে অনেক কিছু এই নাগরিক চেতনার মাধ্যমে এসছে, আমরা জানি। এবং অনেকেই অনেক বয়স্ক লোকেরা ওই নাগরিক চেতনার সদস্য। শুধু এই একটা কথা মনে হচ্ছে, নাগরিক যারা উপস্থিত আছেন, একটা সরকার ইচ্ছা করে আমাদের বাংলার উপর অত্যাচার করছে। আমরা বাংলায় কথা বলি বলে বলছে বাংলাদেশি। এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা বাংলা মানুষদের উপর অন্যায় অত্যাচার করছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য আন্দোলন করেছেন, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন। তাই বাঙালিদের কাছে, প্রত্যেকের কাছে আমার আহ্বান, আমরা তো অন্য রাজ্যের লোকরা এখানে এলে আমরা অন্য অতিথি পরায়ণ আমরা, কিন্তু বাংলার লোককে বাংলাদেশি বলে এমন করে অভিহিত করে অন্যায় অত্যাচার করা হচ্ছে। যে রাজ্যে শহীদ ক্ষুদিরাম জন্মগ্রহণ করেছিলেন, বাংলার ভারতবর্ষের পরাধীন যখন ছিল ব্রিটিশ শাসনের শাসন মুক্ত করার জন্য ফাঁসি তৈরি করা গিয়েছিলেন, যে রাজ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন, যে রাজ্যে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন, যে রাজ্যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করে নোবেল পুরস্কার পেয়ে ভারতকে পৃথিবীর একটা জায়গায় নিয়ে গেছিলেন, যে রাজ্যে কাজী নজরুলের মতো আমাদের কবি জন্মগ্রহণ করেছিলেন, সেই যে কবিতা স্বাধীনতার সময় বলবীর বলবন্ত অবশীর আমার অবশীর শিখর হইল বা কারণ লৌহ কপাট
ছবিটা কি আসছে, সাদা হয়ে যাচ্ছে, সাদা। ঘুরিয়ে ধর না, ঘুরিয়ে দিলে তো সবাই আসে। হ্যাঁ,
রক্ত যাওয়ার সময় আটক। এই বাঙালি বোঝা বলতো, ভারতবর্ষ পুরোটাই বলতো। এবং স্বাধীনতা আন্দোলনের সময় এই বাংলার যে আন্দোলন ছিল, সেই বাংলাকে হেয় করার চেষ্টা করছে একটা সরকার, ইচ্ছাকৃতভাবে আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা তাই সবাই নাগরিক চেতনার সদস্যদের সবার কাছে আহ্বান, আমরা একটাই আহ্বান রাখি, আমরা এই নাগরিক চেতনা এসেছে যে সংস্থা আর্ত মানুষের হাহাকার করে, আর্ত মানুষের উপকার করার চেষ্টা করে, বিভিন্নভাবে সমাজসেবামূলক কাজ করে। আমি সবাইকে এই কথা বলবো, বাংলার কথা, আমরা বাঙালি, আমরা বাঙালি, বাংলার এরকম সোচ্চার হবো, সবাই মিলে এই কথা বলে।
অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। সবাই আছে তাই নামটা বললাম না, কারোর নাম বাদ যাবে, কারোর নাম বলবো তাই বললাম না। এই নাগরিক চেতনার সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, বিশেষ করে বিজলদা, যখন আমরা ছোটো ছিলাম আমাদের নাটক শেখাতে যেত, মারতো। এই দুর্গাপূজার সময় আমরা যখন আমরা ছোটো ছিলাম একসঙ্গে আমরা এখান থেকে যেতাম, এখান থেকে জল টল খেতাম। আজকে আমরা সেই ছোটো বাচ্চার বাবা হয়ে গেছি, আজকে আমরাও সেই নাগরিক চেতনায় এসেছি। মানে সমাজে কিছু মানুষ জন্মায় কিছু কাজ করার জন্য, প্রত্যেকে জন্মায় প্রত্যেকে মরে যাওয়ার জন্য, কিন্তু কিছু মানুষের প্রতি ইচ্ছা থাকে তারা নিজের পরিবার নিজেদেরকে ছাড়াও সমাজের জন্য কিছু করে যাওয়ার জন্য। এইরকম কিছু মানুষ যখন একত্রিত হয় তখনই জন্ম নেয় এরকম নাগরিক চেতনার মতো সংস্থা জন্ম নেয়, তখনই জন্ম নেয়। যখন সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল কিছু করবো, সমাজের জন্য কিছু করবো, এইরকম কিছু মানুষের যখন ইচ্ছা থাকে, যখন তারা একসঙ্গে হয়, একটা গোষ্ঠী তৈরি হয়, তখনই জন্মটা নেয়, তখনই তারা বিভিন্ন সমাজের বিভিন্ন কাজকর্ম করতে থাকে। তা যখন ছোটবেলায় ছিলাম আমি কাকুকে দেখলাম, আমার খুব খারাপ লাগছে, কত ভালো লোক ছিল। আজকের এই যে লোকটা এখানে এসছে, যখন দেখলাম যে উনি মানে একটা অসুস্থ লোক, বিজলদা দীর্ঘদিন অসুস্থ আছে বাড়িতে, খারাপ লাগছে, কিন্তু তার মধ্যে এসছে। এই সংস্থার সঙ্গে যারা যারা যুক্ত আছে তারা কিন্তু সাধারণ মানুষ নয়।
নাগরিক চেতনার পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে প্রশাসনের সমস্ত আধিকারিক বা পৌর প্রশাসনের যারা দায়িত্বে আছেন, আমরা নাগরিক চেতনার পক্ষ থেকে বলবো, লকডাউনের পরের থেকে নাগরিক চেতনা আমরা কিছুটা পিছিয়ে পড়েছি বিভিন্ন কারণে, কিন্তু এবার থেকে আমরা চাইছি নাগরিক চেতনা তার সেই পূর্বের অবস্থায় ফিরতে, সারা বছর ধরে যাতে আমরা নাগরিক চেতনার পক্ষ থেকে বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে নিজেদেরকে যুক্ত করতে পারি। সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আমরা পূর্বে যেমন যুক্ত ছিলাম, আমরা আবার নতুন করে আমাদেরকে সেই কর্মকাণ্ড শুরু করার ক্ষেত্রে সমস্ত সদস্য এবং প্রশাসনের সমস্ত ভারপ্রাপ্ত আধিকারিকদের কাছে আমরা বলবো যে আমরা আগামী দিনে আমাদের যে সমস্ত পরিকল্পনা রয়েছে, আমরা রক্তদান শিবির থেকে শুরু করে সামাজিক বিভিন্ন কাজকর্ম নাগরিক চেতনার মাধ্যমে করতে চাইছি বা করার উদ্যোগ নিয়েছি। এ ব্যাপারে প্রশাসনের চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান আছেন, আমি ওনাদেরকে অনুরোধ করব যাতে নাগরিক চেতনা সরকারিভাবে কিছু অনুদান পায় তার সুব্যবস্থা করে আমাদেরকে উপকৃত করবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি নাগরিক চেতনার পক্ষ থেকে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আচ্ছা।